পুলিশের যদি কোনো সমস্যা হয়, নিয়ম বহির্ভূত কোনো কাজে জড়িয়ে পড়ে কিংবা ঘটে যায়, আপনারা অনুগ্রহপূর্বক এই বিষয়টাকে নিজে নিজে হ্যান্ডেল করবেন না। কারণ পুলিশ সদস্যের জন্য সুনির্দিষ্ট আইন আছে এবং সেই আইন খুব কঠোর আইন। মানে আপনি যদি নিজে এটার ব্যবস্থা নিতে যান আগায় গিয়ে, তাহলে তো আপনি আমাদেরকে আর সুযোগই দিলেন না ব্যবস্থাটা নেওয়ার। আপনার কাজ হচ্ছে আপনি আমাদেরকে জানান, তারপর আপনারা দেখেন আমরা ব্যবস্থা নিচ্ছি কিনা। কিন্তু পুলিশকে মানে আগ বাড়ায় গিয়ে অ্যাসল্ট করা, তাই না, মানে অতি উৎসাহী হয়ে এই জিনিসটা মানে আমি আপনাদের সবাইকে নিরুৎসাহিত করতেছি, কারণ এটা পরবর্তীতে দুই দিক থেকে বিপদ হয়ে যায়। মানে যে অপরাধ করছে আপনি তার অপরাধটাকে থামাইতে গিয়ে নিজে অনেকটা আবার এরকম একটা ইয়াতে জড়ায় যাচ্ছেন। বেড়িবাঁধের নিচ দিয়ে ওই যে ছিদ্র করে যে পাইপ দিয়ে বালু টানা হয়, এটা আমি গত মাসে ডিসি অফিসে একটা মিটিংয়ে ছিলাম। তো আমাদের ডিসি মহোদয় স্যার একদম এই সংশ্লিষ্ট ইউনোকে একদম এবং আমাদের মানে আমাকে জানিয়েছিলেন, আমি মিটিংয়ে উপস্থিত ছিলাম। তো আমাদেরকে দুইজনকে।